হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো Smc Orsaline. Smc Orsaline মানবদেহের জন্য কি কাজ করে এবং Smc Orsaline কিন্তু দুই হাজার পঁচিশ সালে নতুন একটি গেট আপে এসেছে এবং এতে আমরা অনেকেই মনে করছি যে এটি কিন্তু নকল, কিন্তু আসলে এটা কিন্তু আসল। তো চলেন আমরা ভিডিওতে কথাগুলো বলি এবং শুনি। তো Smc Orsaline কিন্তু আমাদের দেশে খুবই জনপ্রিয় এই কারণে যে ও এসএমসি ওরস্যালাইনের মতন অন্য কোনো স্যালাইনই হতে পারে না। এই জন্য বলছি যে এর উপাদান এবং এটি মানবদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আজকে আমরা খোলাখুলি বিস্তারিত করব। Smc Orsaline SMC company একটি পণ্য এবং আমরা কিন্তু এসএমসি অনেক পণ্য কিনে থাকি এবং Smc Orsaline একটি মানবদেহের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ সে সম্পর্কে এখন আমি আপনাদেরকে বিস্তারিতগুলো তুলে ধরবো। চলেন কথা না বাড়িয়ে Smc Orsaline মানবদেহের জন্য কি উপকার করে। Smc Orsaline একটি পানি শূন্যতার জন্য কিন্তু আমরা বেশি এটি খেয়ে থাকি এবং আমরা অনেকেই কিন্তু প্রচুর পরিমাণ পানি শূন্যতায় ভুগে থাকি। তখন এই Smc Orsaline যদি একজন ব্যক্তি সেবন করেন তাহলে তার যে দুর্বলতা থাকবে সেই দুর্বলতা কিন্তু আর থাকবে না, অর্থাৎ তার দুর্বলতা কোনো প্রকারই থাকবে না। এবং সে যদি Smc Orsaline যদি খেয়ে থাকে এবং Smc Orsaline একটি মানবদেহের জন্য অনেক উপকার। আপনি যদি অনেক পরি প্রচুর পরিমাণ ঘামেন এবং প্রচুর পরিমাণ যদি আপনার লবণাক্ত পানি বের হয়ে যায় এবং এই পানি শূন্যতা যে হয়ে যাচ্ছে সেক্ষেত্রে আপনি এই Smc Orsaline সেবন করতে পারেন সেক্ষেত্রে। এবং এছাড়াও ডায়রিয়ার ক্ষেত্রে ডায়রিয়ার ক্ষেত্রে আমরা প্রতিনিয়ত অনেকেই কিন্তু Smc Orsaline খেয়ে থাকি এবং এটি কিন্তু ডায়রিয়ার জন্য মাস্ট বি সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং ডায়রিয়ার জন্য কিন্তু Smc Orsaline সবচেয়ে বেস্ট। আপনারা ডায়রিয়ার ক্ষেত্রে এই Smc Orsaline আমরা প্রতিনিয়ত খেয়ে থাকি এবং আমরা সবাই খাবো, কারণ ডায়রিয়ার ক্ষেত্রে এই এসএমসি ওরস্যালাইনটি মাস্ট বি খুব ভালো কাজ করে। এবং এছাড়াও যদি আপনার পানি শূন্যতা থাকে সেই পানি শূন্যতার ক্ষেত্রেও কিন্তু আপনি এই এসএমসি ওরস্যালাইনটি সেবন করতে পারেন। এবং এসএমসি ওরস্যালাইনের প্রাইস কত এবং এসএমসি ওরস্যালাইনের প্রাইস হচ্ছে আপনার মাত্র একটি ওরস্যালাইন প্রাইস হচ্ছে আপনার ছয় টাকা এবং একটি বক্সের মূল্য হচ্ছে আপনার দেড়শো টাকা এবং এর একটি বক্সের ভিতরে থাকে হচ্ছে পঁচিশটি ওরস্যালাইন প্যাকেট। তো আপনারা যে কোনো ফার্মেসি থেকে, যে কোনো মুদিমালার দোকান থেকে এই এসএমসি ওরস্যালাইনটি কিনে নিতে পারেন। এবং Smc Orsaline কিন্তু একটি নতুন গেটআপে এসেছে, তো আপনারা কেউ ফেক ভাববেন না এবং এটি কিন্তু রিয়েল। এবং আপনারা অবশ্যই যে কোনো নিউজ দেখতে পারেন যে এটি আসলেই রিয়েল। আপনার একটু কালার পরিবর্তন করেছে কিন্তু।